আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of Middle Father voice lesson Noorani মাদ্রাসা। তো আজকের ভিডিওতে আলোচনা করব নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৩০ নিয়ে, যেখানে শুরুতে রয়েছে প্রায় এ থেকে জি পর্যন্ত প্রায় হচ্ছে ৬০টি প্রশ্ন, যেগুলোর উত্তরগুলো আমরা এখন লিখবো। এখানে প্রশ্ন লিখছি না, আমি প্রশ্ন এখান থেকে দেখে দেখে পড়বো, পড়ার পরে আমি জাস্ট উত্তরগুলো এখানে লিখে দিব। ওকে, তো আমরা শুরু করছি। আমি প্রশ্নগুলো পড়ে নিচ্ছি। প্রথম প্রশ্ন ছিল who would tell a lie, মানে কে মিথ্যে বলতো। তাহলে এটার উত্তরটি কি হবে? উত্তরটি হবে the boy. এটা যদিও কিন্তু আমাদের প্রশ্নে লিখে দিয়েছে তারা একটা করে, দি বয়। ওকে, এবার আসে বি নাম্বার। বি নাম্বার কি ছিল? Why was the boy bad, মানে ছেলেটা খারাপ কেন? তো এটার উত্তর হচ্ছে, সেটা হচ্ছে লায়ার, LIAR, liar মানে মিথ্যাবাদী, সে মিথ্যা বলার কারণে খারাপ। আচ্ছা, সি নাম্বার হচ্ছে what did he say to make fun, মানে সে মজা করতে কি বলতো। হ্যাঁ, তো এটার অ্যান্সারটা হচ্ছে a tiger help me, a tiger help me, এইটা বলে, মানে এই টাইগার হেল্প মি এটা বলে আসলে সে মজা করতে লোকজনের সাথে। তার পরবর্তী ডি নাম্বার হচ্ছে why did the people come, মানে লোকজন কেন এলো। তো এটার উত্তরটি হচ্ছে to help, to help, HELP, help. Okay, E number হচ্ছে what did one day happen, একদিন কি হলো। তো এটার উত্তরটি হচ্ছে a tiger, TRULY, truly come. Okay, আমরা এক নম্বরে চলে যাই। এক নম্বর কি ছিল? Who killed the boy, ছেলেটিকে কে মেরেছে। ওকে, তো এটার উত্তরটি হচ্ছে the tiger, the tiger. G number প্রশ্নটি হচ্ছে what lesson do we learn from this story, হ্যাঁ, এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এই গল্প থেকে এটার অ্যান্সারটা হচ্ছে নেভার টেল এ লাই, মানে কখনো মিথ্যা বলা যাবে না, নাকি? NEVER, never tell a lie. Okay, তো এই ছিল নাম্বার 1 প্রশ্নের উত্তরগুলো। তোমরা এভাবে খুব সহজে লিখে নিবে। তো এরপরে কি রয়েছে? এরপরে হচ্ছে 2 নম্বর, মানে শূন্যস্থান পূরণ রয়েছে। তো শূন্যস্থান পূরণগুলো আমরা এখন লিখে নিচ্ছি। তো দেখো 2 নম্বরে শূন্যস্থান পূরণ রয়েছে। তো শূন্যস্থান পূরণগুলো আমরা এখন করব। আর শূন্যস্থান ঠিক এক্স্যাক্টলি শূন্যস্থানে কি বসবে সেটি আমরা এক্স্যাক্টলি এখানে লিখে দিব, আমরা পুরোটা লিখছি না, তোমরা জাস্ট বই থেকে পুরোটা পড়ে জাস্ট খালি করে যেটা হবে শূন্যস্থানে যেটা হবে সেটা এখান থেকে দেখে তোমরা লিখতে পারবে। তো আমরা আমরা জাস্ট পড়বো আর লিখে ফেলবো। ওকে, তো নাম্বার ওয়ানে কি ছিল শূন্যস্থান পূরণে, যে Holy Kaaba is in, Holy Kaaba is in খালি ঘর রয়েছে, তো খালি ঘরে কি লিখবো? হোলি কাবা is in হবে Mecca, MAKKA, Mecca. তাহলে দেখো এখানে 2 নম্বরের ওয়ানে হচ্ছে শূন্যস্থানে বসবে মোকা, একটা দাগ দিলে হয়ে যাবে। ওকে, 2 নম্বরে কি রয়েছে? 2 নম্বরে রয়েছে হচ্ছে the sky is কি হবে? Blue, BLUE, blue. Okay, 3 number রয়েছে 7 days make a, 7 days make a কি হবে? উইক হবে। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি week, WEEK, week. Okay, number 4 কি রয়েছে? জানুয়ারি is the first, খালি ঘর রয়েছে, এখানে হবে January is the first month হবে, month, MONTH, month. Okay, এরপর দেখো number 5, rose has sweet smell হবে, smell, SMEEL, smell. Okay, number 6 হচ্ছে বাংলাদেশ is my কি হবে? Country, COUNTRY, country. Okay, তো এটা ছিল 2 নম্বরে যে শূন্যস্থানে যেগুলো হবে সেগুলো তোমরা খুব সহজেভাবে লিখে ফেলতে পারবে। এরপর যেটি রয়েছে 3 নম্বর আমরা দেখতে পারতেছি, 3 নম্বর যেটি রয়েছে এটি বলছে যে নিচের বাক্যগুলো বাংলা করো। তার মানে কি, এখানে আমরা দেখতে পারতেছি অলরেডি বইটা তারা বাংলা করে দিয়েছে, তো আমাদেরকে আর বাংলা এখানে করতে হবে না, আর এখানে এই ফিচার দেখানোর মতো কিছু নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।